আজকের গল্প পরীর রাজকন্যা জারা। এক ছিল রাজ্য যার নাম ছিল আলোর রাজ্য। সে রাজ্যে সূর্য কখনো অস্ত যেত না, ফুলগুলো রাতে আলো দিত, বাতাসে ভাসত সুরেলা গান। সেখানে থাকতো জিন, পরী আর নানা রকম জাদুকরী প্রাণীরা। এই রাজ্যের শাসক ছিলেন রাজা বিজয় আর রানী রূপমতি। তাদের শাসনে রাজ্য জুড়ে ছিল আনন্দ, শান্তি আর ভালোবাসা। এই রাজ্যে ছিল জাদুর আলো আর স্বপ্নের। কারো চোখে জল থাকতো না, কারো বুক ভরা হাহাকার থাকতো না। সকলে জানতো আলোর রাজ্যে কোনোদিন অন্ধকার আসে না, কিন্তু কেউ জানতো না সেই আলোর নিচে অনেক বছর ধরে ঘুমিয়ে আছে এক অভিশপ্ত রানী, অন্ধকারের রানী জেডি। একদিন রানী রূপমতি গর্ভবতী হলেন। রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। প্রতিটি জিন, প্রতিটি পরী, প্রতিটি তারাও যেন নেচে উঠল এই খবরে। সেই সন্তানের জন্মদিন হিসেবে ঠিক হলো এক বিশেষ দিন, যেদিন শতাব্দীতে একবার একটি আলো ঝলমলে নক্ষত্র আকাশে উদয় হয়। কিন্তু কেউ জানত না এই নক্ষত্রের আলো মানেই এক পুরনো শিকলের ছেয়ে যাওয়া। কারণ এই আলোতেই মুক্ত হয় অন্ধকারের রানী জেডি, যে শত বছর ধরে অভিশপ্তভাবে আটকে ছিল এই দিনের অপেক্ষায়। যেদিন রাজকন্যা জন্ম নিল, সেদিন জেডি উঠে এলো তার অন্ধকার জগৎ থেকে। তার চোখ আগুনের মতো জ্বলছিল। তার পাশে ঘোরাফেরা করছিল ছায়ার ভূত আর অশরীরী পিশাচেরা। সে কোনো শব্দ না করে হঠাৎই নেমে এলো আলোর রাজ্যে। রাজা বিজয়, রানী রূপমতি কিছু বুঝে ওঠার আগেই জেডির অভিশাপে একে একে সবাই পাথরের মূর্তিতে পরিণত হলো। ফুলগুলো মরে গেল, বাতাসে থেমে গেল, সুর থেমে গেল, আলো নিভে গেল। তখন রানী রূপমতি শেষ শক্তি দিয়ে ডেকে পাঠালেন তার দুই বিশ্বস্ত দাসী পরীকে। কাঁদতে কাঁদতে হাতে তুলে দিলেন সদ্যজাত কন্যা জারাকে। বললেন, ওকে পৃথিবীতে নিয়ে যাও, কোনো এক ভালো মানুষের কাছে দাও, যেন বাঁচে, যেন একদিন ফিরে আসে আলোর রাজ্যকে বাঁচাতে। দুজন পরী চোখের জলে ভেসে গেলেও থামেনি তারা। তারা উড়ে চলে গেল পৃথিবীর আকাশে। তখন রাত ছিল। তারা খুঁজে পেল এক গরিব কাঠুরে কামাল আর তার স্ত্রী জাহেলাকে। কিন্তু হুট করে কাউকে বিশ্বাস করা যায় না। তাই পরীরা বুড়ি রূপ ধরে এক পরীক্ষা নিল। পরীক্ষায় কাঠুরে কামাল প্রমাণ করল তার মন সোনা আর হৃদয় পবিত্র। তখন পরীরা রাজকন্যা জারাকে তুলে দিল সে কাঠুরের হাতে আর অদৃশ্য হয়ে ফিরে গেল আকাশে। তারা সবসময় পাহারা দিতে লাগলো জারাকে অদৃশ্যভাবে। কিন্তু অন্যদিকে অন্ধকারের রানী জেডি বসে নেই। সে জানে রাজকন্যা বেঁচে আছে আর ওই দিন একদিন তার শেষ করবে।
তাই সে একে একে ছায়ার ভূত পাঠাতে লাগলো পৃথিবীতে, রাজকন্যাকে খুঁজে পেতে, মেরে ফেলতে। কিন্তু প্রতিবারই সেই দুই পরী এসে রক্ষা করত জারাকে, অদৃশ্য থেকে, ছায়ার হাত থেকে, মৃত্যুর হাত থেকে। তবুও প্রতিটি দিন মানে এক নতুন বিপদ, এক নতুন রহস্য। পৃথিবীর এক কোণে গভীর অরণ্যের মাঝে ছিল ছোট্ট একটি কুঁড়ে ঘর। সেখানে থাকত কাঠুরে কামাল আর তার স্ত্রী জাহেলা। গরিব হলেও তাদের মনের ভেতরে ছিল এক রকম অদ্ভুত শান্তি আর ভালোবাসা। নিজেরা খেয়ে না খেয়ে একে অপরকে আগলে রাখত। সে রাতে ঝড়ের শব্দে ঘর কাঁপছিল। কামাল তখন আগুনের পাশে বসে কাঠ কাটছিল আর জাহেলা চালনিতে চাল বাছছিল। হঠাৎ দরজার কাছে কুকুরের মতো একটা কান্নার শব্দ, মায়াবী, নরম, অস্পষ্ট। পাশে পড়ে আছে একটি রূপার মতো পাতা। তাতে লেখা, একে ভালোবাসা দিও, একে বিশ্বাস দিও, একদিন এই হবে আলোর আর আলোর রাজ্যের সত্য রক্ষাকারী। জাহেলা শিশুটিকে বুকে তুলে নিয়ে কাঁদতে কাঁদতে বলল, দেখো তো ওর চোখ, এমন চোখ আমি স্বপ্নেও দেখিনি। তাদের সন্তান ছিল না, তাই দুজনেই ঠিক করলো এই মেয়েটাকে তারা নিজেদের মেয়ে হিসেবে বড় করবে। নাম দিল জারা। বছর কেটে গেল, জারা বড় হতে লাগলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আশপাশে ঘটতে লাগলো কিছু অদ্ভুত ঘটনা। কখনো যারা জলে পড়ে যায়, কিন্তু কেউ তাকে না চেনেই সে উপরে উঠে আসে। কখনো বনের ভেতরে হারিয়ে যায়, কিন্তু কয়েক ঘন্টা পর দেখা যায় সে মাটির ওপর ফুলের গোল্লায় বসে আছে, অক্ষত নির্ভয়ভাবে। একদিন কামাল আর জাহেলা খেয়াল করল, যেখানে যারা যায় সেখানে হঠাৎ আলো জ্বলে ওঠে, ঝড় থেমে যায়, পশুরা শান্ত হয়ে যায় আর তার স্বপ্নের মাঝে মাঝে দেখা যায় দুটি উড়ন্ত নারী, যারা তাকে বলেন, তুমি আমাদের যারা, আলোর শেষ প্রদীপ। অন্যদিকে অন্ধকারের রানী জেডি বসে পৃথিবীর মানচিত্র ঘেঁটে চলেছে। তার ছায়ার ভূতেরা জারার গন্ধ পেতে শুরু করেছে। এক অশুভ রাতে সে পাঠালো এক ভয়ঙ্কর ছায়া, কালো ছায়া পিশাচকে, যে জারার ছায়া চুরি করতে পারে। সে ধীরে ধীরে চলতে লাগলো জারার দিকে, আর জারার অজান্তে আকাশের তারারা হঠাৎ নিভে যেতে লাগলো। জারার বয়স তখন আট। চোখ দুটো স্বচ্ছ দিঘির মতো, কথা বলে যেন বনের পাখির মতো। কাঠুরিয়া কামাল আর জাহেলা তাকে স্কুলে না পাঠিয়ে নিজেরাই পড়াশোনা করাতো। যারা দিনে কাঠকাটার শব্দ শুনে গান গাইত, রাতে আকাশের তারা গুনে গুনে ঘুমিয়ে পড়ত। কিন্তু ওই রাতটা ছিল ভিন্ন। আকাশে কোনো তারা ছিল না, বাতাস ছিল থমথমে। আর সে রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখে তার জানালার পাশে দাঁড়িয়ে আছে একটা অন্ধকার ছায়ার মতো কিছু।
যারা চুপ করে তাকিয়ে থাকে, সে ভয় পায় না, শুধু বলে, তুমি কে? ছায়াটা মুখ তোলে, তার চোখ নেই, ঠোঁট নেই, কিন্তু তার ভেতর থেকে যেন একটা গলা ভেসে আসে, তুমি আমার ছায়া, আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। তারপর ঘরে ছায়া ঢুকে পড়ে, বাতি নিভে যায়। কামাল আর জাহেলা যেন পাথর হয়ে যায়, চোখ খোলা, মুখে শব্দ নেই। কিন্তু তখন হঠাৎ জারার গলার কাছ থেকে একদম আলোর মতন কিছু একটা বেরিয়ে আসে, সেটি ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে। ছায়া পিছিয়ে যায়, আর তখন দেখা যায় জারার কপালের মাঝখান থেকে বেরিয়ে এসেছে এক টুকরো রূপালি আলো। সেই আলোয় ভেসে ওঠে দুইজন পরী। সেই দুই দাসী যারা রাজপ্রাসাদ থেকে তাকে নিয়ে এসেছিল। তারা বলে, জারা, জেগে ওঠো, তুমি শুধু কাঠুরিয়ার মেয়ে নও, তুমি তুমি আলোর রাজ্যের রাজকন্যা। এই ছায়া তোমার প্রথম শত্রু, কিন্তু শেষ নয়। তারা মন্ত্রপাঠ শুরু করে। ঘরের চারপাশে এক জাল ছড়িয়ে যায়। ছায়াপিশাচ চিৎকার করে, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে যায়। পরীরা চলে যাওয়ার আগে বলে, যারা, তোমার সত্য জানতে হবে। অন্ধকারের রানী জেডি তোমাকে খুঁজছে, তার আগে তোমাকে খুঁজে পেতে হবে নিজেকে। ঘরের বাতি আবার জ্বলে উঠল। কামাল আর জাহেলা যেন ঘুম থেকে জেগে ওঠে, কিন্তু তারা কিছু মনে রাখতে পারে না, কেবল জানে তার ভিতরে শুরু হয়ে গেছে এক নতুন যুদ্ধ। আর দূরে কালো পাহাড়ে বসে রানী জেডি হেসে ওঠে, সে জেগে উঠেছে, এবার শুরু হোক খেলা। সকালের রোদ ফুঁড়ে যারা যখন ঘুমে থেকে জাগলো, তখন তার মাথার মধ্যে ভেসে উঠছিল আগের রাতের দৃশ্য, অদ্ভুত সে ছায়া, আলোর জ্যোতি আর দুই রহস্যময় পরী। কাঠুরে বাবা মা যেন কিছুই মনে করতে পারছে না, আবার আগের মতোই ব্যস্ত হয়ে পড়েছে কাজকর্মে। কিন্তু যারা জানে সবকিছু পাল্টে গেছে। এখন সে শুধু কাঠুরের মেয়ে নয়, তার রক্তে বইছে রাজরক্ত, আর সে রক্ত তাকে নিজে খুঁজে বের করতে হবে। সেদিন বিকেলে যারা গিয়েছিল বনের পাশে সে ছোট্ট ঝর্ণার কাছে, যেখানে সে প্রায় বসে গান গাইত। সেখানে হঠাৎ সে লক্ষ্য করলো পানির ওপর যেন কিছু লেখা ফুটে উঠেছে। সে ভালো করে তাকাতেই দেখল, আয়নার খোঁজ করো, সেখানে আছে তোমার সত্য এবং তোমার রাজা পিতা বিজয়ের বার্তা। যারা ভয় না পেয়ে ঠিক করলো সে সন্ধ্যার আগে সেই আয়না খুঁজে বের করবে। সে ফিরে এসে তার মা বাবার অজান্তে বেরিয়ে পড়ল অরণ্যের গভীরে। অনেকটা হেঁটে গাছের পাতার ফাঁকে সে দেখতে পেল একটা প্রাচীন মন্দির। আগাছায় ঢাকা পড়ে আছে। সে ঢুক সে সেখানে ঢুকতেই বাতাস থমকে যায়। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল আয়না, পুরনো ধুলোয় ভরা, তবু যেন নিজের দিকে তাকালেই সবকিছু পরিষ্কার হয়ে যায়।
যারা সাহস করে সামনে দাঁড়ায়, হঠাৎ আয়নায় ভেসে ওঠে এক মুখ, গম্ভীর কিন্তু ভালোবাসায় ভরা, রাজা বিজয়। তিনি বললেন, যারা বার্তা দেখছো, তবে জেনে রেখো, তুমি আলোর রাজ্যের শেষ আশা। আমরা বন্দি অন্ধকারে, কিন্তু তুমি একদিন এনে দিতে পারো আলো। কিন্তু সাবধান, জেডি তোমার পেছনে। তুমি যদি সত্য জানতে চাও, তাহলে খুঁজে নাও ছয়টি আলোর রত্ন, যেগুলো ছড়িয়ে আছে এই পৃথিবীর বিভিন্ন স্থানে। সে।